তবু কারো বিসমিল্লাহ, ভয় পাই গেছি রে বাবা।
খান, খাইয়ে উত্তর। খাইয়ে উত্তর। মাইকাটা উঠাইছে নি আবার।
মাইকাটা।
কিন্তু তুমি খাও না নাকি?
না, এটা আমি খাই শোনা।
তো এই কারণে চিন্তা ভাবনা করছি আমাদের এখানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা ওই দিনকে গেছিলাম ফার্নিচার কেনার জন্য, তো ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ একসাথে দিলে হয় কি ভিডিও অনেক বড় হয়ে যায়। তো সেই জন্য এখন আবার আরেকটা পার্ট দিতেছি। আমরা ওই দিনকে যে ফার্নিচারগুলো দেখছিলাম কিনা হয় নাই, কেন কিনা হয় নাই সেগুলো আপনাদের ভাইয়ার মুখ থেকেই শুনবেন। প্রত্যেকটা মেয়ের একটা মানে আশা থাকে যে তার শ্বশুরবাড়ি হবে, তার স্বামী হবে, সব কিছু হবে। তো আলহামদুলিল্লাহ আমিও সেই মেয়েদের মতো একজন। তো এখন আমরা যাব আমার শ্বশুরবাড়ির এলাকা, আপনাদের আমি নিজেও দেখব, আপনাদের সাথেও শেয়ার করব। তো এখানে আপনাদের ভাইয়া সে ফল কিনতেছিল। তো হয় কি আপুরা দেখা যাইতেছে আনার কিনা হইলো, কিন্তু আনারের ভিতরে হয়তো বা টক হইলো বা মিষ্টি হইলো না। তো এগুলা দেখে দেখে সে আর কি বাইসা বাইসা কিনতেছিল, তার পছন্দ মতো ফল কিনতেছিল। আর বিশেষ করে সত্যি কথা বলতে কি, যারা জানি না বাংলাদেশ প্রবাস যাই হোক না কেন, আসলে যারা খাওয়ার তারা দেশ হোক বিদেশ হোক যেইখানে হোক না কেন তারা ঠিকই খায়, এটাই সত্যি কথা। তো যাই হোক, আপনাদের ভাইয়ার মানে ফল ফ্রুট খাওয়ার অভ্যাস, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো সে তার পছন্দ মতো ফল কিনতেছে, এমনি সে একা একা কিনে, যেহেতু আজকে আমি তার সাথে আসছি তো সেই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আর এইখানে কি কি আছে, ও ভালো কথা, আমি কখনোই জানতাম না যে দেশি আপেল হয় আবার বিদেশি আপেল হয়, এটা আমি জানতাম না। তো আপনাদের ভাইয়া দেশি আপেল কিনতেছে, উনি বাইসা বাইসা দেখে দেখে। আর এখন আমরা যাচ্ছি আমার শ্বশুরবাড়ির এলাকায়। তো এই যে আপনারা যে বাউন্ডারিটা দেখতেছেন, এটা হইছে জেলখানার বাউন্ডারি। মানে এইখানে নাকি ঢাকা শহরের মধ্যে ওই যে কি বলে এটাকে, কারাগার বলে, মানে এটা হইছে কারাগার। তো এর আগের ভিডিওটাতে কিন্তু এটার দরজাটা আমি আপনাদেরকে দেখাইছিলাম, তো এখন আপনাদেরকে এই বাউন্ডারিটা দেখাইতেছি। তো আপনাদের ভাইয়া আমাকে ঘুরায় ঘুরায় দেখাইতেছে, আমি তো এগুলো কোনোদিন আমার জীবনে দেখিনি, এই প্রথম দেখতেছি আপনাদেরকে সাথে নিয়েই। তো আপনাদের ভাইয়া বলতেছে যে ঝর্ণা এটা হইছে কারাগারের বাউন্ডারি দেখো। তো আমি বলতেছি এত বড়? তো সে বলতেছে হ্যাঁ অনেক বড়, তুমি শুধু দেখতে থাকো আমি তোমাকে দেখাইতেছি। তা আমি দেখতাছি আপুরা এত বড়, মানে আমার মনে হয় এটা কতটুকু জমি নেওয়া করছে আমার সঠিক জানা নাই আর কি। অনেক বড়, অনেক বড়, মানে আমরা তো অটো দিয়ে যাইতেছি, মানে বিশাল বড়, মানে ফুরায় না। আমার মনে হয় আমি যদি পুরাটা ভিডিও করতাম তাহলে ভিডিও অনেক বড় হয়ে যেত, তো এত বড় ভিডিও করা তো সম্ভব না।
তো এর জন্য আর কি যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এইখানে আপনাদের ভাইয়া আমাকে সব কিছু সুন্দর করে ঘোরা ঘোরা দেখাইতেছে। আর বিশেষ করে হয় কি, আপনাদের ভাইয়াদের এলাকার রাস্তাগুলো খুবই সুন্দর। সত্যি কথা বলতে কি, এই এলাকাটা আমার কাছে খুবই ভালো লাগছে। জানি না, হয়তো বা ভালোবাসার মানুষের দেশ, এলাকা, সেই জন্য হয়তো আমারও ভালো লাগতেছে। কথায় আছে না, যাকে যার ভালো লাগে তার সব কিছুই ভালো লাগে, ঠিক বলছি না পুরো? তো এগুলো সব ঘোরা ঘোরা দেখাইতেছে, আমার হাজবেন্ডে বলতেছে যে মানে সব কিছু একদম ঘোরা ঘোরা দেখাইতেছে, তো আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। তো সে বলতেছে তুমি ভিডিও করো, তুমি ভিডিও করে তোমার আপু ভাইয়াদের মানে আমাদের আপু ভাইয়াদের সাথে শেয়ার করো। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে। আর উনি আরও দেখাইতেছিল যে তোমার আব্বু আগে এইখানে ট্রলার নিয়ে আসতো। তো আমি বলতেছি এইখানে আসতো? বলে কি হ্যাঁ, এইখানে এই যে আগে এইখানে খাল ছিল, নদী ছিল, তারপরে এখন আর কি বর্তমান নাই। তো আব্বু আর কি ওনার সাথে আর কি গল্প করতো যে আগে আমরা এই জায়গায় গেতাম, এইখানে যেহেতু আব্বু ওই ট্রলার চালাইতো আগে, এই আর কি। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর হ্যাঁ, আপনাদের ভাইয়া বলতেছিল যে এইখানে আমরা বাসা দেখছিলাম, মানে যে আমরা আর কি থাকার জন্য আপাতত বলছিল যে এই বাড়িটা দেখছিলাম, কিন্তু অতিরিক্ত রাস্তার পরে এর জন্য নেই নেই, মানে ভালো মন্দ বুঝে আর কি সব কিছু বুঝে শুনে সে নেয় নাই এরকম, মানে সে আর কি কোন কোন বাড়ি দেখছে এটা সেটা সব কিছু আমাকে আর কি ঘোরা ঘোরা দেখাইতেছিল। তো যাই হোক, আর বাড়িগুলা খুবই সুন্দর, সত্যি কথা বলতে কি পরিষ্কার পরিচ্ছন্ন, আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। তো এটাই হয়েছে আপনাদের কামাল ভাইয়ের এলাকা, ঠিক আছে? ইনশাআল্লাহ পরবর্তীতে আরও অনেক দেখতে পারবেন, যদিও আমি এখন আপনাদের সাথে শেয়ার করতেছিলাম অটোর মধ্যে বৈশা বৈশা। তো ইনশাআল্লাহ কোনো একদিন যদি ওইখানে যাই তাহলে অবশ্যই কাছ থেকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, যদি আমি বেঁচে থাকি, আমার আপুরা ভাইয়ারা। আর এই তো, আর এই যে এই বাসাটা, এই যে সামনে যে বাসাটা পড়ছে আপুরা, এই বাসাটাও আপনাদের ভাইয়া আমার জন্য দেখছিল, মানে আপাতত আমরা আর কি থাকার জন্য। তো পরে এটা নেয় নাই। তো আমি বললাম কেন নেও নাই? পরে উনি বললো যে এটা একদম একলা এক জায়গায়, তো এর জন্য আর কি নেই নেই। মানে মূল কথা হচ্ছে উনি আর কি ওনার ভালো মন্দ সব কিছু বুঝে আর কি নেয় নাই, ঠিক আছে আপুরা, খালি নিলেই তো হইলো না। তো আপাতত যে বাসাটা আমরা থাকি ওই বাসাটা কিন্তু একদম জমজমাট। কারণ উনি আর আরেকটা কথা, আপনাদের ভাইয়া যতটুকু পর্যন্ত আমাকে বাসার ভিতরে রাইখা সে বাহিরে যায়, ওই ততটুক পর্যন্ত সে যে কতবার ফোন দেয় সেটা একমাত্র আল্লাহ বলতে পারবো, আর সে আর আমি বলতে পারবো। একটু পর পরই ফোন দিয়ে জিজ্ঞেস করবো তুমি কি করো, তুমি ঠিক আছো, ভালো আছো, খাইছো, গ্যাসের চুলা কি ধরাইছো, মানে সে আমার নিয়ে একটা ভয়ের মধ্যে থাকে, ঠিক আছে? আর এখন অনেকে আইসা বলবেন যে কেন তুমি কি সৌদি আরবে একা একা থাকো নাই, গ্যাসের চুলা ধরাও নাই? হ্যাঁ আপুরা অবশ্যই ধরাইছি, তবে আমি আবারও বলতাছি সৌদি আরবের চুলা আর বাংলাদেশের চুলা আকাশ পাতাল তফাৎ। সৌদি আরবের চুলাগুলো খুবই ভালো, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। আর যাই হোক, এখানে যেই কোনো একটা বাসা আমার হাজব্যান্ডের, সেটা আর কি বলবো না, তবে দেখাইতাছি। এই এলাকাটাই হয়েছে আমার হাজব্যান্ডের, আমার ভালো লাগতাছে তার এলাকায় এসে দেখতাছি, আপনাদের সাথেও শেয়ার করতেছি।
দেখেন উনি আইসাই আমার জন্য চা জাল দিছে। ওই যে চা ওই সময় জাল দিছিল ওইটা আর কি এখন গরম করলো। তা আমি বলছি কোনো দরকার নাই, কিন্তু না করছে। যাই হোক, এই চাটা সকালবেলা উনি বানাইছে, উনি আমারে দিছে, এখন আবার আইসা এই যে গরম করে দিল। Thank you তোমাকে। বলো তবু কারো বিসমিল্লাহ, ভয় পাই গেছি রে বাবা।
খান খাইয়া উত্তরণ, খান খাইয়া উত্তরণ।
এখনো অনেক কও যে তাও কিছু কিছু মানুষের কত কথা,
তবু তো মন পাইলাম না গো, দূরে হইলাম আমার আড়া কে আবার উড়াইলাই শুনি, মাইকে আড়া উঠাই শুনি আবার।
তগো কি তো কত তোমার, বলো বলো যে তোমার। মাইকাটা সমস্যা নেই গাছ। যাই হোক আপুরা, আমরা কিন্তু বাসায় চলে আসছি। এই যে আপনার ভাইয়া, আমরা চলে আসছি। এই যে চা, তো এই যে তা তুমি কি কি কিনছো এগুলো একটু আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করো।
কি কিনছি? বেশি কিছু কিনি নাই। তুমি তো হুদো দুই মালটাগুলো লইলাম আমি
হ্যাঁ বলো। হ্যাঁ আবার বলো, আবার বলো, কি বলছো?
দেও নাই কই থাক, আঙ্গুর ফল কিনছি কই থাকতে দাও নাই। লস্কার লস্কা আঙ্গুর ফল, ফল ফাঁকা সবসময় থাকতো।
আমি সত্যি কথা বলতে এইখানকার কোনো ফলই আমার পছন্দ না, শুধু হ্যাঁ বেদানাটা আমার পছন্দ। তো এইগুলা আপনাদের ভাইয়ার জন্য, কারণ উনি কুয়েতে ছিলেন প্রবাসে, ওইখানে তো এগুলাই খায় তাই না, বিদেশের বাড়িতে। তো যা গো যেগুলা খায় অভ্যাস তারা ওইগুলাই খায়। আমার চা খায় অভ্যাস, আমি চা খাই, আর হ্যাঁ রেডি খায় অভ্যাস। দেখে আল্লাহ পেঁপেটা আজকে কারো না গো, অন্য সব বউ রইলা খায় ফেলাই তো।
আপনাকে
আমি এটি পছন্দ করি না সত্যি কথা বলতে। আমার পছন্দ হয়েছে তালের বিচি, তারপরে লেচু।
এই যে আপেল
কি দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ। যাক সমস্যা নেই গে, এগুলো কিন্তু সব তোমার খাওয়ান লাগবে, আমি বলে দিলাম।
তো আমার বেদানা কাটতে আনছি, কাটতে দেখে আনছি। আবার যদি লাল না হয় যে যদি লাল না হয় এই কারণে কাটতে দেখে আনছি।
দেখি দেখি আপু করে একটু দেখো তো। ও হে দেশে এরকম সব এরকম খাইতা না, মাশাল্লাহ তবারাকাল্লাহ।
480 টাকা। হ্যাঁ হ্যাঁ, 480 টাকা কেজি অবশ্যই।
তবে আমার সাথে যখন আপুরা উনি গল্প করতো বা কথা কইতো তখন দেখতাম উনি এরকম আপেল চাপাইতো, এটা ওইটা খাইতো, মাশাল্লাহ তবারাকাল্লাহ। আপুরা উনি কিন্তু জানে যে জন্না আলসা টাইপের, মানে জন্না এগুলো সহজে এখানে রাখবো না, এর জন্য উনি নিজেই এগুলো সুন্দর করে এখানে গুছায় রেখে গেল। যাক সমস্যা নাই। আরও আপুরা একবার কিন্তু বিছানা এগুলো সব সুন্দর করে আমি মানে গুছাইছি, কিন্তু ওই যে উনি এইখানে শুইছিল, তারপরে ওই যে কম্বল গায়ে দিছে, এর জন্য এই অবস্থা আছে। যাই হোক, যেহেতু কষ্ট করে সে আমাকে চাটা গরম করে দিছে, আমি খাই আপুরা। বিসমিল্লাহ।
ভিডিও কি রেডি করছো?
ভিডিও এই যে এখনই কইরা এখনই সাইডে দিতেছি। তো আমার আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে বলতাছি, তো আমরা কি বলে শপিংয়ে গেছিলাম, যাওয়ার পর আপনাদের ভাইয়া অবশ্য বলবো, হ্যালো হ্যালো হ, ওনার মুখ থেকেই শুনেন। যাই হোক, এখন মূলত কথা হইছে, আর এই যে দেখেন, দাঁড়া দাঁড়া বইলা লই, ওই যে ওই দিনকে যে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটছিল, আমার সাথে না আমাদের সাথে ঘটছিল।
কি যাই যে
তো ওই যে দেখেন আমার ঠুট যে ফাইটে গেছিল, ওই যে দেখেন আপুরা, দেখছেন? আচ্ছা এখন আপু ভাইয়া করে বলো, ওই যে আমরা যে গেছিলাম কি কি করলা বা কেন কি আসে বিষয় এটা একটু বলো, আপুরা জান।
গেছিলাম মূলত একটা ড্রেসিং টেবিল কেনার জন্য আর একটা সাইড বক্স। তো গেছিলাম, কিন্তু রেডিমেড গুলো পছন্দ হয় না।
দাঁড়াও দাঁড়াও, তুমি এখানে বসো, আমি ভিডিও করি। হ্যাঁ, ক্যামেরা অ্যাকশন রেডি, বলো।
গেছিলাম মূলত একটা ড্রেসিং টেবিল কেনার জন্য, ড্রেসিং টেবিল এবং একটা সাইড বক্স।
হুম
তো এখানে যাওয়ার পর দেখলাম রেডিমেড জিনিসপত্র ভালো লাগে না, পছন্দ হয় না।
হুম
ঝর্ণায় বললো যে চয়েস হইতেছে না, তাহলে আমরা রেডিমেড না নিয়ে আমরা অর্ডার দিয়ে বানাবো।
হুম
অনেক জায়গায় দেখলাম, অনেক শোরুমে ঢুকলাম, কিন্তু ভালো লাগে না। তো এই কারণে চিন্তা ভাবনা করছি আমাদের এখানের এলাকার বাজারটা যেহেতু খাটটা বানাইছি, তো খাটটা বানাইছি আমার বন্ধুর কাছ থেকে।
হুম
তো খাট যেহেতু বানাইছি, তো ড্রেসিং টেবিলটা আমার বন্ধুর কাছ থেকেই বানাই, যেহেতু অর্ডার দিয়ে বানাবো।
হুম
এই কারণে ওই জায়গায় অর্ডার দিলাম না, আর পছন্দ হলো না, রেডিমেড কিনলাম না। এখন আবার আমি বাসায় যাব, বাসায় যাই আর বন্ধুর সাথে কথাবার্তা বলবো, ও যেই ডিজাইনের চয়েস করছে ওই ডিজাইন বলবো, দেখি বিস্তারিত হইলে আজকেই আমি বায়না করে আসবো। বায়না করার পরে বানায় রেডি হইলে আবার আপনারা দেখতে পারবেন কি কালার বানাইলাম, কোন মডেলের বানাইলাম। সেই পর্যন্ত আপনাদের অপেক্ষায় থাকতে হবে।
হুম সেটাই তো কথা বলা শেষ আপু ভাইদের সাথে।
আর কি বলবো, ইনশাল্লাহ অবশ্যই ড্রেসিং টেবিল আসলে আপনাদের সাথে শেয়ার করব কি ডিজাইনের বানাইলাম।
হুম
খাট যেহেতু দেখতে পারছেন, ড্রেসিং টেবিলও দেখবেন,
আল্লাহ ভরসা।
এই আর কি।
তা আপু ভাইয়াদেরকে বাই বলে দাও।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখার সাথে সাথে লাইকটা আগে দিয়ে নেবেন, কিন্তু ভুলবেন না, ঠিক আছে? না না ভুললে চলবে না।
আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো,
যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আশা করি ভিডিওটা দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে এই ভাই বোনের পাশে থাকবেন। ওকে,
thank you. ঠিক আছে। আমার কাছে না এই দানাগুলো এত সুন্দর লাগে, খুবই।
কিন্তু তুমি খাও না নাকি?
না এটা আমি খাই শোনা, এটা আমি খাই না, না না খাবো না, ওকে খাই, তবে আমি এটা খাবো না।
হ্যাঁ,
সুন্দর লাগতেছে, দাঁড়াও হাতের মধ্যে নিয়ে একটু দেখাইবা জাস্ট। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ হাতের মধ্যে নাও, হয়েছে হয়েছে, এর হাতের মধ্যে নাও, কি সুন্দর লাগে না? না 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 না।
তো আচ্ছা, তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, সব কিছু তো আপনাদের ভাইয়ার মুখ থেকেই শুনলেন এই আর কি। তো আমরা কিনবো ইনশাল্লাহ, ঘরের ফার্নিচার কিনবো, আর অনেক কিছু কেনাকাটা বাকি আছে, মাত্র সংসার জীবন শুরু, এখনও কিছুই না। তো আস্তে ধীরে হবে, আর সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। আর হ্যাঁ, অবশ্যই যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি কোনোদিন কাউকে কখনোই বলি না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আজকেই বললাম, ঠিক আছে? তবে হ্যাঁ, লাইক দেওয়ার জন্য আমি সবসময় বলি। যাই হোক, ও ভালো কথা, যারা এখনও লাইক দেন না লাইকটা দিবেন কিন্তু আমার বোনের আপুরা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই।